Hey viewers, good morning, সকলকে শুভ নববর্ষ। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, যেহেতু আজকে নববর্ষ, বাংলার মানে প্রথম দিন। তো সবাই বলে যে প্রথম দিন যেটা তাড়াতাড়ি করা হয় সেটা সারা বছর নাকি করা হয়। তো আজকে প্রথম তাড়াতাড়ি স্নানও করে নিলাম। তো অনেকদিন পর একটা vlog বানাচ্ছি, এতদিন vlog করিনি, বাবিন হওয়ার পরে সময়ও পাইনি আর ইচ্ছেও করে না। আর ঠান্ডা লেগেছে খুব, আর গলাটা বসে গেছে। তো <clears throat> চলো সারাটা দিন আজকে নববর্ষটা কী করে কাটাই তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা আমাকে দিয়েছিল আমার শাশুড়ি মা, মানে আমার মামুনি। তো এখন আমি পুজো দেবো সকাল সকাল। আর আমি তো বাপের বাড়িতে আছি, 3 মাস ধরে বাপের বাড়িতে আছি, মানে বাবিন হওয়ার 25 দিন পর আমি এখানে চলে এসেছিলাম। আর আমি কালকে আবার চলে যাব শ্বশুর বাড়িতে, 3 মাস পর বাড়ি যাব। তো এটা মনে হয় আমার ফার্স্ট vlog হবে যেটা আমি বাড়ির থেকে করছি। বাড়ির থেকে আমার একটা vlog-ও নেই, সব হচ্ছে শ্বশুর বাড়ির থেকেই আছে। তো এটাই আমার ফার্স্ট vlog হবে যেটা বাড়ির থেকে। তো চলো। আর এইদিকে বাবিন ঘুমোচ্ছে। বাবিন হচ্ছে দুদিন ধরে খুব ঘুমোচ্ছে, সারা দিন সারা রাত। ওকে টেনে টেনে এখন উঠোতে হয়, উঠিয়ে উঠিয়ে তারপরে স্নান করাতে হয়। একটু পরে ওকে স্নান করে দেবো, আগে আমি পুজোটা দিয়ে নিই। সকাল সকাল একটা পার্সেলও চলে এসছে। নববর্ষের দিন একটা পার্সেল হাতে, মানে দারুণ একটা ব্যাপার। চলো খুলে দেখি। এটাতে আছে ইয়াররিংস কিছু, কয়েকটা ইয়াররিংস আমি অর্ডার করেছিলাম। এখানে 6টা ইয়াররিংস আছে, ভালোই এসছে। আসলে এই ইয়াররিংসগুলো আমি দেখেছিলাম অনলাইনে, তো আমার খুব ভালো লেগেছিলো। তো আমি এই ইয়াররিংসগুলো কিছু মানে কয়েকজনকে আমি গিফট করবো, আমার খুব কাছের খুব প্রিয় মানুষদেরকে। এই কানেরটা, আর এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি রেখে দেবো। আর দেখো সাথে কতগুলো দিয়েছে কানের ছিপি। ঠিক আছে চলো, কথা বললে আবার দেরি হয়ে যাচ্ছে, কথা না বলে কাজ করি। আমি এখন পুজো দিই। এটা হচ্ছে আমার রুম। আমার রুমটা না খুব সুন্দর গুছিয়ে গুছিয়ে রাখতাম যখন আমি ছিলাম। দেখো এসবের অবস্থা, এখন আমি নেই, এটা আমার দাদা দখল করে নিয়েছে। আর রুমের অবস্থা একদম দেখানোর মতো না, ছেলে মানুষ যেহেতু থাকে। আর আমিও এখন সময় পাই না, বাবিনকে নিয়ে সারাদিন থাকতে হয় যে গুছিয়ে দেবো। তো এখন আমাকে পুজো দিতে হবে। আসার পর তো আমি এক মাস পর্যন্ত মানে কিছু কাজই করিনি, সারাদিন বাবিনকে নিয়ে থাকতাম। তারপর থেকে আমি পুজো টুজো দিই, মা রান্না করে, আমি পুজো টুজো দিই। তো চলো এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে ঠুয়ে তারপর পুজোর ব্যবস্থা করি। এই দেখো কত রকমের ফুল, আজকে একটু কমই ফুটেছে। আর এগুলো কিন্তু সব আমাদের বাড়িরই ফুল। আমাদের বাড়িতে না পুজো দিয়ে খুব মজা, মানে আমাদের এই সাইডটাতে এত ফুল ফোটে। আর আমার শ্বশুরবাড়ির ওইদিকে ততটা গাছও নেই, অতটা ফুলও নেই, পারলে কিনে কিনে পুজো দিতে হয়। এখানে পুজো দিয়ে খুব শান্তি পাই আমি। ফাইনালি পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এই দেখো না, দুটো ঠাকুর এখানে বসিয়েছে মা, কারণ এখানে জায়গা হয়নি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রাখো, আর নতুন বছর সবার যেন ভালো কাটুক। চলো এখন আমার বাকি কাজগুলো আমি করি।
আমার পুজো দেওয়া হতে হতে বাবিনও উঠে গেছে। বাবিন কিন্তু এখন তার মামার কোলে, মামা বলতে আমার দাদা, আর এই যে আমার পাশের বাড়ির ভাই, আর এখানে ছিল একটা ভাগনা আর একটা ভাই, ওরা সবাই আসছিল, গল্প করছিল।
এটা আমার লক্ষ্মী সোনা, এটা আমার শান্ত বাচ্চা। চলো এখন স্নান করবা তুমি, স্নান করে নতুন জামা পরবা। চলো চলো চলো।
এইদিকে বাবিনের স্নানের জল রোদে দিয়ে রেখেছিলাম, তারপর বাবিনকে স্নান করাচ্ছিলাম। আর বাবিন না এতটা শান্ত, মানে কখনো ও কান্না করে না, খিদাটা না পেলে ও কান্না করে না। ওকে এত ছোটো থেকে স্নান করানো হয়, মানে হসপিটাল থেকে বাড়ি আসার পর থেকে ওকে স্নান করানো হয়, কিন্তু কোনোদিন ওকে দেখলাম না কান্না করতে স্নান করার সময়। শুধু একমাত্র কান্না করবে যখন খুব খিদে পাবে। বাবিন নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে। এই ড্রেসটা না আমি ওকে পয়লা বৈশাখের জন্য অনলাইন থেকে নিয়ে দিয়েছিলাম, এটা আমি দিয়েছিলাম, ওর বাবাও কিনেছিল। আর ও না এখানে এসে পয়লা বৈশাখে 15 থেকে 20টা ড্রেস পেয়েছে। আর জন্ম হওয়ার পর থেকে নিয়ে শুরু করে সবাই দিয়েছে ওকে, প্রায় 50 থেকে 60টা ড্রেস ওর হয়েই গেছে। এই দেখো স্নান করার পর আবার ও ঘুমিয়ে পড়েছে।
চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। সব এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রান্নাঘরে ঢুকি। আমি যেহেতু রান্না করব না, মা এসে রান্না করবে।
আর এই দিকে দেখো দাদা আবার আজকে গাছ নিয়ে আসছে। আজকে তো সানডে, আর সানডেতে আমাদের এখানে বাজারে শুধু শুধু গাছ পাওয়া যায়। আর আমার দাদা টাকা থাকলে পরে প্রত্যেক সানডেতেই ও গাছ কেনে, তো আজকেও এগুলো নিয়ে এসছে। আর আগের মিনি ব্লগে আমি বলেছিলাম ওর গাছের খুব শখ, বাড়ি ভর্তি গাছ। এই দেখো চারিপাশে শুধু গাছ। চলে এলাম রান্নাঘরে। আগে আমার দাদা এখানেই থাকতো, এখনও আমার রুমটা দখল করে নিয়েছে। চলো দেখি কি আছে। গোয়ালা দুধ দিয়ে গেছে অনেকক্ষণ হয়, তো এখন আমি টাইম পেলাম, তো এটাকে একটু জাল করে নিই, যাতে নষ্ট হয়ে যেতে পারে। আর এদিকে আজকে যেহেতু অনেকদিন পর আমি নববর্ষতে বাড়িতে আছি, বাপের বাড়িতে, তো দাদাকে বলেছিলাম বাজার থেকে একটু চিংড়ি মাছ নিয়ে আসতে। একটু যেহেতু বাঙালি, বাঙালি তো একটু খাওয়া দাওয়া করতেই হয় নববর্ষের দিন, তাই না? তো দাদাকে বলেছিলাম একটু চিংড়ি মাছ নিয়ে আসিস। ও আবার করেছে কি, চিংড়ি মাছও নিয়ে আসছে, আবার এদিকে ইলিশ মাছও নিয়ে আসছে। আর সকালে বাবা একটা রুই মাছ আনছিল গোটা, ওটাকে কেটে মা রান্না করেছে। এখন মা এসে এগুলো রান্না করবে, এগুলো আমি ধুয়ে রেখে দেবো। মাছগুলো ভালো কিনেছে, চলো ধুয়ে নিই। আমি চিংড়ি মাছ কী করে কাটতে হয় সেটাও তো আমি জানি না, চলো ইউটিউব দেখে নিই। এগুলো ধুয়ে তারপর রেখে দেবো। এই যে চলে এসছে মিস্টার মণ্ডল আমাকে নিতে, কালকে আমরা চলে যাব।
তারপর মাও চলে এসেছে ম্যাডামের বাড়ি থেকে। আর মা এসে পান বানাচ্ছিল, আর এদিকে আমার ঠাম্মা হচ্ছে পাট শাক বাছছিল আর টিভি দেখছিল, আর এদিকে সবাই মিলে গল্প করছিল, আর মা হলো রান্নার আয়োজন করছিল।
বাড়ির পিছনে এত সুন্দর মাঠ, কি করিস রে? কেন?
পুরোটাই কিন্তু মানুষের জমি, এখানে কোনো চাষবাস কিন্তু হয় না। এই মাঠে আমরা ছোটোবেলায় খেলতাম, এখন সবাই বড় হয়ে গেছে তাই কেউ খেলে না। এই দিক দিয়ে বাড়ি, এই দিক দিয়ে বাড়ি, আর ওই দিক দিয়ে সোজা চলে গেলে ফরেস্ট, জলদাপাড়া ফরেস্ট।
ওই যে বিউটি পিসি আসছে আমাদের বাড়িতে, এখনই আমাদের বাড়িতে আসবে ওই দিক থেকে।
তুই চলে যাচ্ছিস?
ইয়েস।
কবে যাচ্ছিস?
কালকে।
কেন যাচ্ছিস?
তোমাদের অত্যাচারে।
আমাদের একটা মাত্র আদরের শত্রু আমাদের চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে।
বলো। ঠিক, একটু ভালো বলো, তুমি তো আমাকে ভালোবাসো, তুমি তো গিফট করো দুদিন পর পর।
ওকে দিতে দিতে সব মানে গিফট দিতে ধ্বংস করে দিলাম, ও আমাকে কিছু দিচ্ছে না, এটা কি ঠিক?
আমিও দিয়েছিলাম, ঠিক আছে ঠিক আছে, ওটা তুমি পরোনি আজকে। সেটা তোমার দোষ, তোমার দোষ।
আজকে পড়িনি, দুদিন পরে পড়বো, দুদিন পরে পড়বো।
এটা হলো আমার বিট্টু দাদা, যে হচ্ছে আমি আসলে পরে আমাকে গিফট করতে থাকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে।
আমাকে দিয়ে একমাত্র আদরের। এই যে
প্রচুর ইয়াররিংস, ড্রেস, প্রচুর ইয়াররিংস জমা হয়ে গেছে বিট্টুদার দেওয়া।
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের নামে
জামাই,
তোমার দাড়ি কে কাটতে বলছে?
জামাই।
বাড়ির জামাই,
এইটা হচ্ছে, দাঁড়াও, এইটা হচ্ছে আমাদের নামে জামাই।
না, তোমার দাড়ি কেন কাটু না?
জামাই সুলভ আচরণ করে না আমার সাথে সে।
না, দাড়ি কাটু না কেন তুমি? আর দাড়ি কাটতে কে বলছে?
ওই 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 প্লাস্টিকটা করে বার কর, ওটা ওই যে আনছি যেটা, হ্যাঁ ওটা বার কর, ওইটা দিয়ে আমি দিই।
এদের দুজনে সবসময় লেগেই থাকে। কোনটা? ওহো হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে আমি 3 দিন আগে নিপাকে দিয়ে গেছিলাম, এই আমাদের জামাই, মানে নামে জামাই আর কি, জামাই গিফট করার জন্য। কিন্তু এখন জামাই চলে এসেছে, জামাইকে নিজের হাতে দেবো জিনিসটা। এটা হচ্ছে তোমার কি জানি নববর্ষের উপহার আমার তরফ থেকে।
Thank you, thank you, thank you, thank you.
এটা কি?
আর এটা আমার তরফ থেকে স্যান্ডো গেঞ্জি।
এটা ও স্যান্ডো গেঞ্জি নিয়ে আসছে কার জন্য? শুভমের জন্য।
আর এটা হচ্ছে আমার মার তরফ থেকে।
এটা হচ্ছে আমাদের সবার পরিবারের তরফ থেকে। আর ওই স্যান্ডো গেঞ্জিটা স্পেশালি হচ্ছে আমার নিপার তরফ থেকে তোমার জন্য, ঠিক আছে?
সবার আওয়াজে এনার ঘুম ভেঙে গেছে, তারপরে যে দেখছে আমাকে। এইদিকে ভাইরা হচ্ছে স্ট্যাম্প বানাচ্ছিল ব্যাট বল খেলার জন্য। তো আমি ওকে বললাম যে দুটো কলা পাতা কেটে দে, আজকে কলা পাতা দিয়ে ভাত খাবো, খুব ইচ্ছে হলো। আর আমার বর শুভম, ও খুব ভালোবাসে কলা পাতা দিয়ে ভাত খেতে। মা সব খাবার রেডি করে দিয়েছে, ভাত, তারপর ঢ্যাঁড়স ভাজা, এদিকে আছে রুই মাছের ঝোল, ইলিশ মাছ ভাপা, তারপর এদিকে আছে ডাল, আর এদিকে পাট শাকের ঝোল। চিংড়ি মাছের মালাইকারি করতে চেয়েছিলাম, বাট টাইম হলো না, খিদেও পেয়ে গেছিলো, তো ওটা রেখে দেওয়া হয়েছে, ওটা পরে করা হবে। তো এদিকে আমার বর খাচ্ছিল, আর ওইদিকে আমাদের বাবিন আমাদেরকে দেখছিল আর টিভিও দেখছিল। খাওয়া দাওয়ার পর বর বললো ডাব চিংড়ি করবে, তো বাবা ডাব এনে দিয়েছিল, তো ও ডাবটাকে কাটছিল। আর এদিকে দেখো সব কিছু আমি রেডি করে দিয়েছিলাম, ডাব কী কী লাগবে বলে।
বিকেল থেকে রেডি করা হচ্ছে সব কিছু, রেডি করতে করতে প্রায় সন্ধে হয়ে গেল। এই যে আমাদের ডাব চিংড়ি রেডি হচ্ছে, একদম রেডি এখন। এই যে রান্না করছে কুক। চিংড়ি মাছ বেঁচে গেছিলো, ডাবে সবগুলো আটেনি, তাই অন্য একটা আইটেম করছে।
এইদিকে মা আর বাবিন, মা হচ্ছে রোজ সন্ধ্যেবেলা করে ওকে এরকম করে উঠিয়ে রাখে, কারণ সন্ধ্যেবেলা নাকি শুয়ে থাকতে নেই, তো ওকে উঠিয়ে রাখে আর ঠাকুরের গান লাগিয়ে দেয় টিভিতে, ওগুলোই শুনতে থাকে। আর ও টিভি দেখতে খুব ভালোবাসে, যেহেতু বড় একটা স্ক্রিন লাইট জ্বলতে থাকে, তো ওটাই ও দেখতে থাকে।
সেই সকাল থেকে ভিডিও বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে রাতও হয়ে গেছে, এখন 7টা বাজে। তো চলো ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট vlog-এ।